তো এগুলোর মাঝেও যদি ফাঁকা জায়গা থাকে সেটাও সেখানেও কিন্তু আমরা সরিষা চাষ করতে পারি। শুধু যে আমার ভালো জমিতে চাষ করতে হবে তা না, ইভেন যদি আপনি চাষ করতেও না পারেন, আপনি যদি ধান জমি থাকে, আমরা ধান কাটার দশ দিন আগে আপনি ছিটাই দিলেন, ঠিক আছে, যেগুলো নিচু জায়গা যেখানে হচ্ছে আগাছা কম, আগাছা থাকলে আবার একটু সমস্যা, সেখানে আপনার ধান কাটার দশ দিন আগে যদি ছিটাই দেন, পরে যখন ছোট ছোট বের হবে সরিষা, তখন ধানটা কেটে নিয়ে আসলেন, পরে সরিষাটা আগাই গেল, ঠিক আছে, এরকম করা যায়। আরেকটা হচ্ছে, আপনাদের ধান চাষ করেন কিনা এদিকে? ধান করেন তো কেউ নিচু জায়গা
না, সবাই সবাই করে।
ধান করেন, তাহলে ধানের সাথে কিভাবে সরিষা করা যায় সেটি যদি একটু বলি আমি। সেটি হচ্ছে আমরা সাধারণত আমনের পরে সরিষা লাগাই, তাই না? যেটা সাইল ধান বললাম, সাইল ধানের পরে সরিষা লাগাই। এবং সরিষার নিয়ম হচ্ছে সরিষাটা যদি আমরা সময় মতো লাগাতে পারি তাহলে এটার ফলনটা ভালো হবে। যদি আমরা অক্টোবর মাসের পনেরো থেকে নভেম্বরের পনেরো তারিখ এই সময়ের মধ্যে লাগাইতে পারি তাহলে আমাদের ফলন ভালো হবে। আর যদি লেটে করি তখন কি হবে, সরিষার গাছ ছোট থাকতে দেখবেন যে ডালপালা হওয়ার আগে ফুল চলে আসবে, ঠিক আছে? কারণ শীত আসলে এটা ফুল দেয়, এটা একটা নিয়ম আছে যে টেম্পারেচার এত একটা নির্দিষ্ট আছে, পনেরো ডিগ্রি তাপমাত্রার নিচে নামলেই ফুল চলে যাবে। তখন আছে আহ তার স্বাস্থ্য ভালো হওয়ার আগে সে মানে ফুলটা দিয়ে দেবে, তখন কিন্তু অটোমেটিক ফলনটা কমে যাবে, ঠিক আছে? আরেকটা হচ্ছে আপনারা জানেন যে যখন শীত পড়ে তখন কিন্তু আমাদের গাছে যখন আমরা সার দিই সেই সারটা কিন্তু ঠিক মতো গাছ নিতে পারে না, কারণ তখন গাছের সালোক সংশ্লেষণ প্রস্বেদন সবকিছু কমে যায়, ঠিক আছে? এই জন্য সরিষাটা এই সময় করতে গেলে আমাদের কি করতে হবে, আমন ধানের একটা স্বল্প দিনের জাত, যেটা কম দিনে হবে, যাতে আমরা অক্টোবর মাসের পনেরো তারিখের মধ্যে কাটতে পারি, এরকম জাত আমাদের বেছে নিতে হবে, ঠিক আছে? তো কি কি জাত করতে পারি আমরা? ব্রি ধান কিছু আছে, ব্রি ধান আমরা একাত্তর, ব্রি ধান পঁচাত্তর, ব্রি ধান সাতাশি বা হচ্ছে আহ পঁচানব্বই আছে। তারপর হচ্ছে বিনা ধানের সবগুলো জাত, বিনা ধান সতেরো আছে, বিনা ধান একুশ আছে বা সতেরো সাত, এই ধানগুলো করতে পারি। তাহলে আমাদের আমাদের খুব দ্রুত আমরা যে একশো পনেরো থেকে একশো বিশ দিনের মধ্যে আমরা ধানটা কাটতে পারবো। অক্টোবর মাসের বা নভেম্বর মাসের প্রথম সপ্তাহের মধ্যে আমাদের জমিগুলো তৈরি থাকবে, ফাঁকা থাকবে, তখন আমরা সেখানে খুব দ্রুত চাষ দিয়ে আমরা সরিষা লাগাবো। এবং সরিষার জন্য আমাদের বলে গেছে একজন যে যদি আমরা বোরন সার এবং জিপসাম দেই তাহলে আমাদের ফলনটা ভালো হবে। কেন ভালো হবে? আহ আমরা জিপসাম দিলে আপনি দেখবেন যে সরিষার মধ্যে উনি বলছে ঝাঁজ নাই, তাই না? সরিষার মধ্যে আসলে আমাদের যে এখনকার জাতগুলো সেগুলোতে আমরা ওইভাবে তৈরি করছি যাতে ঝাঁজটা কম হয়, কারণ ঝাঁজ বেশি থাকলে ওখানে আহ আমাদের সালফার বেশি থাকে, একটু ইউরেসিক অ্যাসিড থাকতে পারে, সেক্ষেত্রে আহ একটু অনেকে অনেক বিজ্ঞানীরা মনে করে যে ইউরিক অ্যাসিড বেশি থাকলে আমাদের হয়তো আমাদের সমস্যা হবে। এটা হচ্ছে মানুষের এটা ইঁদুরের উপর টেস্ট করা হয়েছে, ঠিক আছে? কিন্তু আমরা যদি আমাদের নতুন যে জাতগুলো আছে সেগুলো এমনভাবে তৈরি, এখানে ইউরিক অ্যাসিড খুব কম পরিমাণ থাকে এবং আমাদের শরীরের কোনো ক্ষতি করবে না, ঠিক আছে? এটা একটা বিষয়। তাহলে আমরা যদি জিপসাম দিই তাহলে কি হবে, সরিষার মধ্যে তেলের পরিমাণ বৃদ্ধি পাবে, ঠিক আছে? আমরা একই পরিমাণ সরিষা যদি জিপসাম দিয়ে চাষ করি তাহলে, আর যদি জিপসাম ছাড়া চাষ করি দেখবেন যে দশ কেজি সরিষা যদি ভাঙান কমপক্ষে সাতশো থেকে আটশো গ্রাম তেল আপনারা বেশি পাবেন যদি জিপসাম দেন, ঠিক আছে? জিপসাম খুব বেশি লাগবে না, আপনারা প্যাকেটে জিপসাম হলে মাত্র পাঁচ কেজি দিবেন বিঘাতে তেত্রিশ শতকে। আর যদি ওই যে খোলাটা হয় তাহলে আপনারা পনেরো কেজি পনেরো কেজির মতো দিবেন, ঠিক আছে? এটা একটা বিষয়। আর বোরন সার আমরা কেন দেবো? বোরন সার দিলে কি হবে, আমাদের সরিষার যে পরাগায়নটা ভালো হবে, আমাদের পটগুলোতে সবগুলো পটে সরিষার বীজ হবে, না হলে দেখবেন যে উপরে পট উপরে যাওয়ার পরে পটগুলো ফাঁকা থাকবে, এখানে কোনো বীজ থাকবে না, সরিষার দানা হবে না, ঠিক আছে? দানার গঠনের জন্য আমরা এটা দিতে পারি, ঠিক আছে? আর সাথে তো আমরা ইউরিয়া, টিএসপি, পটাশ।